ময়দা, নুন, একটু চিনি, সাদা তেল করে মেখে আস্তে আস্তে জল দিয়ে অল্প অল্প জলে মাখতে হবে। আমি আর একটু জল দেব। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। আমি এবার চাপা দিয়ে রাখবো 10 মিনিট। বন্ধুরা, অন্য একটা পাত্রে আমি ছাতুর পুরটা করে নিচ্ছি। পরিমাণ মতন ছাতু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা থাকলে ধনে পাতা দেয়া থাকে, আমার ঘরেতে নেই। নুন স্বাদ মতন, লেবুর রস পরিমাণ মতন, হালকা চিনি। আমি এবার পুরটাকে বানিয়ে নিচ্ছি। পুরে বন্ধুরা জল দেবেন না। বন্ধুরা, আমার পুরটা হয়ে গেছে। আমি একে 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমি এবার লেচি কেটে নিলাম। এবার আমি আমার মতন লই করে নেব। করে নিয়ে আমি একটু বাটি মতন করে নেব।
আমি এবার ওতে পুর ভরে দেব। দেখুন, আমি কিন্তু শুকনো পুরটাই দিচ্ছি। আমি এইভাবে মুখটা মেরে নেব। আমি এটাও ওইভাবে ঠিক একই আকৃতিতে বানিয়ে নেব। বন্ধুরা, এবার আমি চাটুতে তেল লাগিয়ে নেব। বেলাতে আমি তেল লাগিয়ে নেব। এবার আমি আস্তে আস্তে করে বেলে নেব। আস্তে যদি না করেন তাহলে ফেটে যাবে। এটার পুর ভরা তো, তার জন্য এটা পুরি তো, তাই একটু মোটা হবে। আর আস্তে করে বেলবেন যাতে ফেটে না যায়। বন্ধুরা, আমি তেলটা আগে গরম বসিয়ে দিয়েছিলাম। এবার আমি পুরটাকে ছেড়ে দেবো, পুরিটাকে। দেখুন কেমন করে ফুলছে। আমি একটু ওপর দিয়ে গরম তেল দিয়ে দিচ্ছি, তাহলে পুরটাকে
দুটো দিও না, দুটো।
না না দুটো দিচ্ছি না, তুমি কথাটা বলো না।
এই দেখুন, দুটো পিঠই আমার লাল হয়ে গেছে, তাই এবার আমি তুলে নিচ্ছি। আমি ওইটার আকৃতিতে এইভাবে এইটাও ভেজে নেব। যাই হোক বন্ধুরা, এটাও আমার হয়ে গেছে। এইগুলো যেমন হয়ে গেছে, আমি বাকিগুলোও এইভাবে ভেজে নেব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে।
আমরা কচুরিগুলোকে আলুর দম দিয়ে সার্ভ করেছি, আপনারা চাইলে অন্য কিছু দিয়েও সার্ভ করতে পারেন। দেখুন ছাতুর পুরটা কি সুন্দরভাবে সব জায়গায় স্প্রেড হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক আর চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।